টানা বৃষ্টিতে এক সপ্তাহের বন্যায় ব্রাজিলে উনচল্লিশ জন প্রাণ হারিয়েছেন, এখনও নিখোঁজ সত্তর জন। রাস্তাঘাট বাঁধ ভেঙে যাওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ইন্দোনেশিয়ায় ভারী বৃষ্টিতে ভূমিধস আর বন্যায় উনিশ জনের প্রাণহানি হয়েছে। এদিকে প্রবল বৃষ্টিতে বন্যা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব টেক্সাস অঙ্গরাজ্যেও। অন্যদিকে আরব আমিরাতে এই সপ্তাহেও বিরাজ করবে বৈরী আবহাওয়া।
ব্রাজিলের দক্ষিণাঞ্চলে রিও গ্র্যান্ড দো সুলে প্রদেশে গত সোমবার থেকে টানা ভারী বৃষ্টি হচ্ছে, দেখা দিয়েছে বন্যা। সপ্তাহব্যাপী এ বন্যায় এরই মধ্যে অন্তত উনচল্লিশ জনের প্রাণ গেছে, এখনও নিখোঁজ সত্তর জন।
Três anos. É a primeira vez que vai entrar água na nossa casa.
দেশটির সিভিল সার্ভিস ডিফেন্স জানিয়েছে, ঝড় বৃষ্টিতে রাজ্যের চারশো সাতানব্বইটি শহর ক্ষতিগ্রস্ত হয়েছে। বাস্তুচ্যুত হয়েছে প্রায় চব্বিশ হাজার মানুষ। পানির নিচে তলিয়ে গেছে রাস্তাঘাট। ঝড়ের কারণে স্থানীয় একটি জলবিদ্যুৎ কেন্দ্রের আংশিক ধসে পড়েছে। গুয়াইবা নদীর তীরে ভাঙন দেখা দিয়েছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। বন্যা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব টেক্সাসেও। সড়কে চলাচলের জন্য নৌকা ব্যবহার করছেন স্থানীয়রা। সরিয়ে নেওয়া হয়েছে সান জাকিন্টো নদীর তীরের বাসিন্দাদের। বন্যা কবলিত এলাকায় দুর্যোগ ঘোষণা করেছেন টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট। আগামী সপ্তাহ পর্যন্ত মধ্য ও পূর্ব টেক্সাসের কিছু অংশে বন্যা অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে রেকর্ড ভাঙা ঝড়ের পরেও স্বাভাবিক হয়নি সংযুক্ত আরব আমিরাতের পরিস্থিতি। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, অস্থিতিশীল আবহাওয়া সপ্তাহ জুড়েই থাকবে। বৃষ্টির কারণে শিডিউল বিপর্যয়ে পড়েছে বেশ কয়েকটি flight. Afsana Nila, D B C news desk.